মেগাস্টার Shakib Khan গিলে তো খাচ্ছে ভাই, গিলে তো আজকেও খাচ্ছে। মানে তেত্রিশ কোটি টাকার প্রায় বক্স অফিস কালেকশন হয়ে গেল তাহলে আজকে। বন্ধুরা, এখন আমরা এই এই টোটাল বক্স অফিস কালেকশনটাকে নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে সঙ্গে বাকি যেখান থেকে যা বক্স অফিসের আপডেট পেলাম সেগুলো নিয়েও কথা বলবো। প্রথমেই হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালকের ডেটে আমার সেভাবে মেগাস্টারকে নিয়ে ভিডিও বানানো হয়নি। বাড়ি থেকে বেরিয়েছিলাম, মেগাস্টারকে নিয়ে ভিডিও বানা মানে বানিয়ে গেছি যতটুকু, আর বাড়ি ফিরে আমাকে এডিট করতে হয়েছে, দেন একটা ইন্টারভিউ ছাড়তে হয়েছে, ইয়াশ দা এবং নুসরাত তাদের ইন্টারভিউ ছাড়তে হয়েছে। চাঁদ মামা চাঁদ মামা তোমরা নিজেরাই দেখেছো, সেই গানের সেই নুসরাতদি, তোমাদের প্রিয় নুসরাতদি এবং আমাদেরও প্রিয় নুসরাতদি, তারই একটা নতুন ছবি আসছে, সেই ছবিটার প্রমোশনাল প্রমোশনে আমরা রয়েছি। তো সেই কারণে আমি সেখানে গিয়েছিলাম এবং দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছি এবং দুর্দান্ত একটা ইন্টারভিউ এসেছে, পারলে চাইলে চেক আউট করতে পারো। তো সেটাই করতে গিয়েছিলাম আর কি, সেই কারণে কালকে আর সেভাবে অন্য কোনো কন্টেন্টই সেভাবে বানানো হয়নি। আচ্ছা, আজকে এবার আস্তে আস্তে অনেকেই বলছে যে Shakib Khanকে নিয়ে, আমি দেখলাম একজন লিখেছে Shakib Khanকে নিয়ে ভিডিও বানাবে, কেন বানাবো না? Shakib Khanের তো ভরে ভরে আপডেট এবং এরকম একটা বাংলার অন্যতম উজ্জ্বল নক্ষত্র মেগাস্টার, তাকে নিয়ে তো ভিডিও বানাতেই হবে এবং তাকে নিয়ে তো সেলিব্রেটও করতেই হবে, তাই না? তো প্রথমত কালকের ডেটের বাকি যে ইয়েগুলো রয়েছে, Shakib Khan ইউনিভার্স পেজটা কী বলছে দেখি। তারা লিখেছে অলরেডি মাল্টিপ্লেক্স থেকে কালকের ডেটের গ্রস কালেকশন যেটা হয়েছে দশম দিন, দশ দিনে মাল্টিপ্লেক্সের গ্রস কালেকশন হচ্ছে। আচ্ছা, বিদ্রোহ আজ ব্লকবাস্টার সিনেমাস এবং স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম শাখা বন্ধ ছিল, ঠিক আছে, ব্লকবাস্টার সিনেমাস বন্ধ ছিল এবং স্টার সিনেপ্লেক্সের মিলিটারি মিউজিয়াম শাখা বন্ধ ছিল কালকে, মানে গতকালকে আর কি বন্ধ ছিল। সেটা হচ্ছে তাও কালেকশনটা এসছে চুয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার টাকা। দেশের সকল মাল্টিপ্লেক্স থেকে বরবাদের দশম দিনের গ্রস কালেকশন চুয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার টাকা, এরা বলছে সেটা। আর আর একটা রিপোর্ট তো নিশ্চয়ই বিএমআর দেবে, সেটাও আমি দেখে নিচ্ছি, তোমাদেরকে বলে দিচ্ছি। এবং টোটাল মাল্টিপ্লেক্সের কালেকশনই গিয়ে দাঁড়িয়েছে এই দশ দিনে পাঁচ কোটি আটষট্টি লক্ষ টাকা, হিউজ, যেটা হিউজ, ঠিক আছে এটা, এবং হিউজ। এবং দশম দিনে মধুমিতা থেকে কালেকশন হচ্ছে পাঁচ লক্ষ এক হাজার টাকা এবং মধুমিতার গ্রস কালেকশন দশ দিনে আশি লক্ষ চোদ্দো হাজার টাকা। জাস্ট মানে can you imagine ভাই কি করেছে সিরিয়াসলি, মানে আমি আমি সত্যি বলছি আমি অবাক হয়ে গেছি, আমি নিজে বলছি আমি অবাক হয়ে গেছি। একটা হল থেকে আশি লাখ টাকার কালেকশন, তাও মাত্র দশ দিনের ভিতরে। ভাই এটাই হচ্ছে মেগাস্টারের স্টারডম, এটাই হচ্ছে Shakib Khan পাওয়ার। যাই হোক, এর পরবর্তীতে আমরা বিএমআরের পেজটা দেখি, তারা আপডেট দিয়েছে নাকি। হ্যাঁ, তারা আপডেট দিয়েছে একচল্লিশ লক্ষ টাকা, খুব একটা ডিফারেন্স নেই, ওরা চুয়াল্লিশ বলেছে, এরা একচল্লিশ বলেছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং এরা বলেছে পাঁচ লাখ টাকার গন্ডি কাছাকাছি।
তো সুপার হোল্ড এরা এটাই লিখেছে, কি লিখেছে এবার পড়ি। ওয়ার্কিং ডেগুলোতে বরবাদ সিনেমার কালেকশনও ড্রপ দেখা যাচ্ছে, তারপরেও হিউজ একটা নাম্বার তুলে তুলতে সক্ষম হচ্ছে সিনেমাটি। মুক্তির দশম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারের মিলিয়ে মোট শো চলেছে ছেচল্লিশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের বাইশটি শো হাউসফুল, একটি অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমাসের দুটি শো হাউসফুল, তিনটি অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেটে একটি শো অলমোস্ট ফুল গেছে গতকাল। দশ দিনের শেষে বরবাদের মোট মাল্টিপ্লেক্স গ্রস চার পয়েন্ট পঁচানব্বই কোটি, সরি পঁচানব্বই না, চার পয়েন্ট সাতানব্বই কোটি টাকা, যেটাকে অলমোস্ট পাঁচ কোটি টাকাই ধরা যেতে পারে এরা বলছে যেটা, এবং ওরা বলছে পাঁচ কোটি ষাট লক্ষ টাকা। হ্যাঁ, ওই যে মানে ব্লকবাস্টার সিনেমাস এবং আরও আরও কিছু সিনেমাস রয়েছে, সেগুলোকে অ্যাড করেই আর কি ওরা এতদিন ধরে তো অ্যাড হয়েছে না, কালকে না হয় বন্ধ ছিল, এতদিন ধরে তো অ্যাড হয়েছে, সেগুলোকে নিয়েই বলেছে। আচ্ছা, তো টোটাল কালেকশন এটা ইতিমধ্যে বরবাদ মাল্টিপ্লেক্সে আরফিন শুভর হাইয়েস্ট গ্রসার মুজিব সিনেমার মাল্টিপ্লেক্স গ্রস কালেকশনকে অতিক্রম করেছে। আগামীকাল মাল্টিপ্লেক্সে পাঁচ কোটির এলিট ক্লাবে এন্ট্রি নেবে বরবাদ। এলিট ক্লাব, আরে সাবাস, এই ব্যাপার তো। মাল্টিপ্লেক্সে একটা হিউজ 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 কালেকশন করেছে বরবাদ। আমি বারবার বলছিলাম মাল্টিপ্লেক্সের হোল্ডটা কিন্তু মারাত্মক, দাগি কিন্তু কালেকশন ড্রপ করছে আস্তে আস্তে, কারণ কালকে দেখলাম উনিশ, আজকে এই কালকে দেখলাম কুড়ি, আজকে দেখলাম উনিশ। জঙ্গলি কিন্তু উল্টে বাড়ছে, আমি অবাক হয়ে যাচ্ছি, আস্তে আস্তে কালেকশনটা বাড়ছে জঙ্গলির। এবং কালকে দেখেছিলাম ছয়, আজকে দেখছি আট, গ্রেট গোয়িং। এবং বাকি চক্করেরও তো কমছে, দিনকে দিন কমছে। এবং এটা ছেড়েই দাও, এটা ভাই আঠাশে নেমে এসছে, আঠাশ হাজার, হ্যাঁ লাখ নয়, তাই যাচ্ছে তাই অবস্থা এটার। আর বাকিগুলোর কথা কিছু, আর বাকি তো কিছু নেই। তো জঙ্গলি কিন্তু হেভি জিনিস দেখা যায়। আমি একটু জঙ্গলিটা নিয়েও বলে দিই এই ভিডিওর ভিতরে। মুক্তির দশম দিনও শো বেড়েছে, বেড়েছে কালেকশন। ওয়ার্কিং ডেগুলোতে বেশ ভালো পরিমাণ দর্শক টানছে জঙ্গলি। গতকাল স্টার সিনেপ্লেক্স ও লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে আঠেরোটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে সাতটি শো হাউসফুল ছিল। দশ দিনের জঙ্গলির মোট মাল্টিপ্লেক্স গ্রস তিয়াত্তর পয়েন্ট চুরাশি লক্ষ টাকা। নেক্সট উইকেই এক কোটির ক্লাবে এন্ট্রি নেবে সিনেমাটি। ভাই এই সিনেমাটাতে হেভি বক্স অফিস কালেকশন করছে। আমি সত্যি বলছি এতটাও এক্সপেক্ট করিনি শাকিব খানের সামনে দাঁড়িয়ে এরকম কালেকশন করবে আর কি। এ কিন্তু কালেকশন বাড়িয়ে যাচ্ছে নিজের, মানে ঈদের দিনের সময়ের সময় যেরকম কালেকশন করছিল তার তার থেকেও বেশি কালেকশন এখন করছে। এটাই হচ্ছে সিনেমার মানে পাবলিকের ভালো লাগা, জানো তো। কোন ক্রিটিক কী বললো আর কোন তোমাদের বাংলাদেশের অন্যতম বড় ক্রিটিক কী বললো কিছু যায় আসে না, আমি তো দেখতে পাচ্ছি সেটাই। যাই হোক, বরবাদ নিয়ে কথা বলি মেনলি। বরবাদ কিন্তু অলরেডি মাল্টিপ্লেক্স থেকেই আমরা ধরি পাঁচ কোটি টাকার কালেকশন হয়ে গেছে, দশ দিনে পাঁচ কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন। এবং আমি যেটা তোমাদেরকে বলছিলাম যে প্রতিদিন যদি এরকম কালেকশন করে যে চল্লিশ বিয়াল্লিশ লাখের একটা কালেকশন করে, তাহলে আরামসে আরামসে ধরে রাখো যে মানে সিঙ্গেল স্ক্রিন মেলালে এর তিন গুণ কালেকশন হয়েছে। মানে যদি চল্লিশ লাখ হয় তাহলে এক কোটি কুড়ি লাখ, এরকম এরকমের ওপরে কালেকশনটা দাঁড়াবে আর কি। তো এরকম আমার কোথাও গিয়ে মনে হয়। তো আমার যেটা মনে হয় যে এটা কিন্তু দেড় কোটি টাকার কাছাকাছি একটা কালেকশনের মাত্রায় গিয়ে দাঁড়াবে আর কি। তো সেটা হলে অলমোস্ট আমরা তিরিশে গেছিলাম, তো আজকে একত্রিশ বত্রিশ কোটি টাকা অবধি এবং ম্যাক্সিমাম তেত্রিশ কোটি টাকা অবধি যেতে পারে, মানে বত্রিশ থেকে তেত্রিশ কোটি টাকা অবধি আমি আজকের কালেকশন অ্যাড অন করলে, গ্রস কথা বলছি, হ্যাঁ গ্রস সেলের কথা বলছি, not net. তো বত্রিশ তেত্রিশ কোটি টাকার কাছাকাছি কিন্তু আজকের ডেটের কালেকশনটা যেতে পারে। এবং জি this is huge. আমি যেটা বলছি সিঙ্গেল স্ক্রিন নিয়ে বলছি, কারণ এটা জাস্ট মাল্টিপ্লেক্সের জিনিসই তোমরা দেখছো। সিঙ্গেল স্ক্রিন একশো কুড়িটা হল রয়েছে, তার ভিতরে হয়তো কুড়িটা হলের রিপোর্ট তোমরা পাচ্ছ আর একশোটা হলের রিপোর্টই পাচ্ছ না। তাই সেই হলগুলোকে যদি যোগ করো, হ্যাঁ এরকম একটা কালেকশন আসতে পারে। Hats off to Shakib Khan, নিজের দশ নম্বর দিন দশ নম্বর দিনেও, মানে রিলিজের দশ নম্বর দিনেও, ঈদের দশ নম্বর দিনেও এরকম কালেকশন করা, ওয়ার্কিং ডে হয়ে গেছে না এখন, তারপরেও সবার বাপ লেভেলের কালেকশনটা কিন্তু একমাত্র মেগাস্টার শাকিব খানই করছে, আর কেউ কিন্তু ওর ধারে পাশে নেই। ইভেন কি ওর হাফেরও হাফ কালেকশন করছে কিন্তু বাকি সমস্ত সিনেমাগুলো, তাই না? দেখে ভালো করে বোঝো, তাহলে তোমরাই বুঝতে পারবে। দাগি কিন্তু শাকিব খানের হাফেরও কম কালেকশন করছে, এটা এটা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। এবং বাকি আমি দেখছি যাই কালেকশন ইত্যাদি আসুক না কেন, কেউ কিন্তু শাকিব খানের সামনে টিকতে পারছে না। শাকিব খান একাই, মানে সেই একমদ্বিতীয়ম সেই রকম একটা ব্যাপার, শাকিব খান একাই সব একদম রাক্ষসের মতন গিলে খাচ্ছে বক্স অফিসটাকে। তো তোমাদের কি মনে হচ্ছে এই যে তেত্রিশ কোটি টাকা প্রতিদিন এরকম দু কোটি তিন কোটি দু কোটি তিন কোটি এরকম করে একটা কালেকশন যে প্রতিদিন যাচ্ছে, এটা এটাকে কি তোমাদের কি মানে কি ধারণা হচ্ছে যে এইরকমভাবে যদি চলতে থাকে এবং আবারও যদি শুক্রবার দিন তোমাদের সম্ভবত ছুটি, সেদিনকে যদি একটু জাম্প দেখে, তাহলে এরমভাবে কি মানে একশো কোটি সম্ভব? এবং ওয়ার্ল্ড ওয়াইড দিয়ে অবভিয়াসলি ওয়ার্ল্ড ওয়াইড দিয়ে কি একশো কোটি সম্ভব, নাকি তুফানের রেকর্ড ভাঙবে, নাকি তুফান যে ষাট কোটি টাকার মানে গ্রস কালেকশন করেছিল সেইটা রেকর্ড ভাঙবে না, কি হবে এক্স্যাক্টলি, মানে এক্স্যাক্ট মানে ব্যাপারটা কি হতে চলেছে সেটা তোমাদের কি মনে হচ্ছে একটু জানিও তো কমেন্ট সেকশনে। আমার কিন্তু এখনও বিশ্বাস যে এই ছবিটা একশো কোটির ক্লাবে ঢুকতে পারে। তো দেখা যাক কী হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।